শ্রী শ্রী বাবা লোকনাথের নিত্য পূজাবিধি। শুদ্ধাচারে আসনে বসিয়া আচমন করিবেন। দক্ষিণ হস্তে সামান্য পরিমাণ জল গ্রহণ করিয়া ওম বিষ্ণু স্মরণ করিবেন। তিনবার পান করিবেন। ও দদ বিষ্ণু পরমং পদং সদা পশ্চান্তি সুরয় দিবিব চক্ষুরাত্তম। এরপর কীর্তাঞ্জলিপূর্বক নিম্নলিখিত মন্ত্র পাঠ করিয়া বিষ্ণুকে স্মরণ করিবেন। দেহশুদ্ধি ওহ নম অপবিত্র পবিত্র বা সর্বহস্তাঙ্গত হপি বা য সরেত পুণ্ডরীকাক্ষং সর্বাহম্ভন্তর সূচি। শ্রী শ্রী বাবা লোকনাথকে প্রাতকালে পূজার পূর্বে নিম্নলিখিত মন্ত্রে জাগরণ করিবেন। ওম উত্তিষ্ঠ তিষ্ঠ গোবিন্দ ত্যাজ নিদ্রা জগৎপতে তৈ উত্থীয়মানে চ অথিতং ভুবনত্রয়ম। জলশুদ্ধি অন্তরণ কেশস্থিত জলে চন্দন পুষ্প এবং দুব্বা প্রদান করিয়া নিম্নোক্ত মন্ত্রে জলশুদ্ধ করিবেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। তাহার পর ওম এই মন্ত্রের অর্ঘ্য অর্ঘ্যের উপর দশবার জপ করিয়া জলের ছিটা মস্তকে এবং পূজার উপকরণ সমূহে দিবেন। আসন শুদ্ধি কি মন্ত্র? ওম এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আধার শক্তয়ে কমলাসনায় নম। এই মন্ত্র পাঠ করিয়া আসনের উপর উহা দিবেন। আসন স্পর্শ করিয়া পাঠ করিবেন। আসন মন্ত্র সং ওমেরু পিষ্ট ঋষি সুতলং ছন্দ্র কুর্মং দেবত্ব আসনোপবেশনে বিনিয়োগ। অনন্তর হাত জোড় করিয়া পাঠ করিবেন। ওম পৃথ্বীতয়া ধৃতা লোকাদেবী তং বিষ্ণুনা ধৃতা তস্ন ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। জলশুদ্ধি অঙ্কুশ মুদ্রা দ্বারা কোষার জলে তীর্থ আহ্বান করিয়া পাঠ করিবেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। পুষ্পশুদ্ধি পুষ্পাঞ্জলি স্পর্শ করিয়া পাঠ করিবেন। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হ্রিং ফট সাহা। ধন্যবাদ।